আর এই মুহূর্তে আমরা নজর রাখবো বর্ণ পরিচয় মার্কেটের দিকে, কারণ বাজারের হাল হাকিকাত জানবো, সবজির কি দাম, কি বলছেন ক্রেতা বিক্রেতারা, সবটা জানবো। সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত পাল। সুদীপ্ত, প্রথমেই সুপ্রভাত জানাই এবং বর্ণ পরিচয় মার্কেটের সার্বিক কি হাল হাকিকত?
সাহারা, তোমাকেও সুপ্রভাত। এবং এই মুহূর্তে আমরা এসে হাজির হয়েছি বর্ণপরিচয় মার্কেটে এবং সবজির দাম কিন্তু আমরা দেখে আসছি ক্রমান্বয়ে পুজোর পর থেকে যথেষ্ট চড়া রয়েছে, কারণ একের পর এক উৎসব যাচ্ছে। গতকাল ভাইফোঁটা গেছে এবং এই ভাইফোঁটার সময়ও কিন্তু জিনিসপত্রের চাহিদা যেহেতু বেড়ে যায় সেহেতু দাম যথেষ্ট চড়া থাকে। সামনে আবার ছট পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে, সুতরাং দাম কি কমবে নাকি একই থাকবে, আমি একটু এখানকার যারা বিক্রেতা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আজকে একটু আপনার সাথে কথা বলি যে গতকাল ভাইফোঁটা গেছে, জিনিসপত্রের দাম কি কমবে না জগদ্ধাত্রী পুজো ছট পুজোর জন্য একই থাকবে, একটু যদি বলেন।
সবজি তো ভাইফোঁটা জগদ্ধাত্রী পুজো এটা কোনো ব্যাপার না, এটা দু একটা জিনিস একটা থাকে। এবারে সবজি এবার আস্তে আস্তে কমতে থাকবে, আর বাড়বে না।
কিন্তু ছট পুজোয় তো দাম বাড়বে না, সেই সময় তো সবজি,
ছট পুজো তো সবজির উপরে পড়ে না, দু একটা জিনিস লাগে ছট পুজোয়। হ্যাঁ, ওই লাউ ফাউ এরকম দু একটা জিনিস লাগে ছট পুজোয়, সবজির কোনো এ থাকে না,
আর জগদ্ধাত্রী পুজো তো আছে।
তেমন কিছু থাকে না জগদ্ধাত্রী পুজোয়। দুর্গা পুজো একটা বড় উৎসব হয়, তখন লোকজন ঘোরাঘুরি, কালী পূজায় প্রতি বাড়ি বাড়ি খিচুড়ি ফিচুড়ি হয়, ভোগ টোগ হয়। জগদ্ধাত্রী তো সব জায়গায় এতটা যোগজাস হয় না।
আচ্ছা, গতকাল তো ভাইফোঁটা ছিল, ভাইফোঁটার তুলনায় আজকে কি দাম একটু কমেছে গতকালের থেকে নাকি একই আছে?
না, গতকালেও যেরকম ছিল আজকেরও সেরকম আছে।
কত যাচ্ছে আপনার সবজিগুলোর দাম?
আগের তুলনায় এখন কমে গেছে সব সবজি।
টমেটো,
টমেটো 50 টাকা হয়ে গেছে, ঝিঙে 50 টাকা হয়ে গেছে, করলা 50 টাকা হয়ে গেছে, পটল আপনার 60 টাকা আছে একটা, দেশি পটলটা 80 টাকা আছে।
বেগুন,
হ্যাঁ, বেগুন বড় বেগুনটা আপনার ওই কোনো ঠিক নেই।
সুদীপ্ত, অন্য কোনো ক্রেতা বিক্রেতার প্রতিক্রিয়া যদি নেওয়া যায় সম্ভব হয়।
দেখো আমি আরও একজন বিক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে ক্রেতা আমি দেখছি না হাতের কাছে। দাদা, আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দাম কি কিছুটা কমেছে ভাইফোঁটার তুলনায়, গতকালের তুলনায় আজকে নাকি একই আছে?
ওই মোটামুটি একই রকম আছে।
সম্ভাবনা আছে কি আর কমার? কারণ পুজোর একটা মরশুম চলছে,
নতুন শীতের সবজি উঠেছে তো একটু কমে যেতে পারে। সামনে সামনে
কমতে পারে। কোন কোন সবজির দাম কমার?
ওই বাঁধাকপি কমবে, ফুলকপি কমবে, পালং শাক কমবে, বেগুন কমবে, এইসব।
আজকে কি কি দাম যাচ্ছে আপনার সবজি?
একদম সবজি পটল 60 টাকা, ভেন্ডি 60 টাকা, আলু 60 রুপিয়া কিলো। না।
আমি একজন ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। আপনি এই বাজার থেকে বাজার করেন, কীরকম দাম যাচ্ছে, মানে চড়া আছে কি? কারণ সামনে ভাইফোঁটা গেল, পুজোর মরশুম চলছে।
হ্যাঁ, দাম তো চড়াই আছে।
কোন কোন সবজির দাম?
ধরুন এই ভিন্ডি হলো, পটল হলো, এগুলোর দাম একটু চড়া আছে। হ্যাঁ।
তা কমবে বলে আশা করছেন না? পুজোর মরশুম তো সামনে ভাই জগদ্ধাত্রী পুজো রয়েছে, ছট পুজো আছে।
হ্যাঁ, আশা তো করছি। এবার দেখা যাক আমাদের কী সরকার কীরকম করে।
অর্থাৎ সুদীপ্ত, তুমি যে ছবিটা তুলে ধরলে, বর্ণপরিচয় মার্কেটের মোটামুটি সবজির দাম ঊর্ধ্বমুখী এবং কিছুটা হলেও সমস্যায় পড়েছেন আমজনতা। ধন্যবাদ সুদীপ্ত।